নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আবারও কিছু পায়রা সেল ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু কমিউনিটি পোল দিয়েছিলাম সন্ধ্যা ছটায় সেল ভিডিও নিয়ে আসছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখলে জানতে পারবেন কি কি পায়রা সেলের জন্য থাকবে। তো ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রার দাম সহ কোন পায়রা কীরকম দাম পড়বে উল্লেখ করে দেওয়া হবে। যদি কারো লাগে বা পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। বারবার বলবো না, একবারই বলছি, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নম্বরে কল করবেন, তাহলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। আর ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই একজোড়া গিরিবাজ পায়রা দিয়ে শুরু করছি। এই যে বাঁদিকে যেটা দেখছেন ওটা নর, আর ডান দিকে যেটা দেখছেন এটা কিন্তু মাদি। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটি শখ করুন আপনারা, মাত্র আটশো টাকা জোড়া দাম। ভিডিওর মাধ্যমে বলেও দিলাম, ভিডিও শুরুতেই বলেছিলাম মাত্র আটশো টাকায় পায়রা জোড়া সেল করে দেওয়া হবে। একদম বাচ্চা খাইয়ে সদ্য উঠেছে, তো তারই মধ্যে পায়রা দুটো সেলের জন্য রাখছি আপনাদের কাছে। স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের কাছে ভালো করে দেখিয়ে দিচ্ছি। পায়রাগুলো দেখুন কিরকম ভয় পাচ্ছে, সেই জন্য এক জায়গা দিয়ে নড়ছে না। আপনারা দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এবার দেখুন স্পষ্ট করে দেখাচ্ছি, মাত্র আটশো টাকা জোড়া দাম পড়বে, ঠিক আছে। যে পায়রাগুলো দেখাবো সলিড কিছু পায়রা সেলের জন্য রেখেছি, একদম সেম গেট আপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটি, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, প্রথম পেয়ার, ফার্স্ট পেয়ার আপনাদের কাছে শখ করে দিলাম। কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। গিরিবাজ পায়রা সেল আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে এবং পায়রা ওড়া কিন্তু ফুল গ্যারান্টি এবং সাথে বাজি করবে, ঠিক আছে। বাজি প্লাস ওড়া পায়রা সেল আছে বন্ধুরা, নর এবং মাদি কনফার্ম, একদম একশো percent, hundred percent full guarantee. তো আজকের ভিডিওর সেকেন্ড পেয়ারটা বন্ধুরা দেখুন, একজোড়া ফুল শিরা ম্যাড্রাস পেয়ার। বন্ধুরা এই যে বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, একদম সেটিং জোড়া আছে, অ্যাডাল্ট পেয়ার রয়েছে। আপনারা বাচ্চা করেও উড়াতে পারবেন এবং ধাড়ি পায়রাও কিন্তু সেট করে আপনারা বাড়িতে উড়াতে পারবেন। দেখুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। পায়রা দুটি স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রচণ্ড ছটফট করছে এই সমস্ত পায়রা, ডানায় বিশাল পরিমাণে ভাইব্রেশন। বন্ধুরা এই পায়রার জোড়াটির দাম মাত্র আটশো টাকা দাম রাখা হয়েছে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি একটু প্রপার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে নর পায়রা বন্ধুরা, জিরিয়া টাইপের গলা, জিরিয়া টাইপের। দেখুন পায়রা দুটি প্রচণ্ড ছটফট করার কারণে কিন্তু আমি যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন বাইরে বেরোনোর জন্য প্রচণ্ড চেষ্টা করছে এই সমস্ত পায়রা, কিন্তু হাইট নেবে এই পায়রা, ঠিক আছে।
একদম জাতের পায়রা রয়েছে। মাত্র আটশো টাকায় একজোড়া ম্যাড্রাস পায়রা সেল করে দেওয়া হবে। এত সুন্দর একজোড়া পায়রা, ভালো পায়রা, একদম কম প্রাইসে, মাত্র আটশো টাকা জোড়া দাম। এই মাদিটা কালদমা স্টাইলে, নটটাও কালদমা স্টাইলে। দেখুন বন্ধুরা, একদম সেটিং জোড়া অ্যাডাল্ট পেয়ার সেল আছে। যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবার তিন নম্বর পেয়ারটা আপনাদের কাছে চলুন শখ করাই, ঠিক আছে? এই পেয়ারটা আপনাদের কাছে দেখিয়ে দিলাম, আপনাদের কেমন লাগলো এই পেয়ারটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি কারো ভালো লাগে ফোন করবেন, তাহলে নিয়ে নিতে পারবেন। Second pair Madras. আজকের ভিডিওর তিন নম্বর পেয়ার শখ করুন বন্ধুরা। পিছনে একটা নর, সামনে একটা মাদি, দুটোরই স্ট্যান্ডিং চরম লেভেলের, পুরো একদম মারাত্মক লেভেলের চরম স্ট্যান্ডিং রয়েছে। পায়রা উড়ান পুরো ফুল গ্যারান্টি পাবেন, চোখ সাদার মধ্যে পায়রা রয়েছে বন্ধুরা, দেখে নিন। এই পেয়ারটিরও দাম মাত্র আটশো টাকা জোড়া। বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, মানে এই ডান দিকেরটা নর, বাদিকেরটা মাদি। পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন, একদম সেটিং জোড়া হবে। আর এটা হচ্ছে কালদম স্টাইলের মাদি রয়েছে, ঠিক আছে? কালদম আস্তে আস্তে লেজটা ফেটে গেছে, এটা কিন্তু মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। বন্ধুরা দেখে নিন, দেখে নিন বন্ধুরা, শখ করুন। লেজটা কিন্তু কালো রয়েছে, আর এইটা কিন্তু পুরো সেটিং জোড়া আছে, একদম পিওর জোড়া রয়েছে, ঠিক আছে? আপনাদের নতুন করে কোনো রকমভাবে জোড়া লাগাতে হবে না। হাইটে উড়া গিরিবাজ পায়রা, ঠিক আছে? ডিপে ঢুকে উড়বে এই সমস্ত পায়রা, আপনারা জানেন এরকম পায়রা কীরকম ওড়া হয়। দেখুন কাটা গদ্দান স্টাইলের মধ্যে, ঠিক আছে? মাত্র আটশো টাকা জোড়া দাম রাখা হয়েছে পায়রা জোড়াটা। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নিয়ে নিতে পারবেন। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, প্রচণ্ড ছটফট করছিল এই যে দুটো পায়রাই একটু আগে। এখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম সেটিং জোড়া জোড়া পায়রা রয়েছে, কোনো অসুবিধা নেই, আপনাদের কোনো রকমভাবে জোড়া লাগাতে হবে না, একদম হাইটে মেঘে ঢুকে উঠবে, ঠিক আছে? দেখে নিন, এগুলো সব গিরিবাজ পায়রা। এই পেয়ারটা গিরিবাজ পায়রা রয়েছে, এই পেয়ারটি হলো গিরিবাজ পায়রা, গিরিবাজের জাত। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে তিন নম্বর পেয়ার। এবার চার নম্বর পেয়ারটা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো। বন্ধুরা এখন যে পেয়ারটা শখ করাচ্ছি, কিন্তু এটা কিন্তু একজোড়া ম্যাড্রাস পেয়ার রয়েছে, এটা কিন্তু অ্যাডাল্ট পেয়ার রয়েছে বন্ধুরা, দেখে নিন। এই যে বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ঠিক আছে? এই জিরিয়াটা যেটা দেখছেন এটা হচ্ছে নর পায়রা, আর এটা হচ্ছে মাদি পায়রা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন আগে বন্ধুরা, পায়রা দুটি দেখুন কীরকম পায়রা রয়েছে। এগুলো কিন্তু সব হাইটে ওরা ম্যাড্রাস পায়রা আছে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, পায়রা দুটির স্ট্যান্ডিংটা আগে দেখে নিন কীরকম রয়েছে। আপনারা আগে পায়রা দুটো দেখুন, ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি দামটাও মাত্র আটশো টাকা জোড়া দাম। দেখুন খাঁচা দিয়ে বেরোনোর জন্য কীরকম ছটফট করছে। দেখুন বন্ধুরা, পায়রা দুটির স্ট্যান্ডিংটা দেখুন, হেড শেপটা দেখুন, চোচটা দেখুন। যারা পায়রার বিষয়ে চেনেন তারা জানবেন এই সমস্ত পায়রা কীরকম ওড়া হয়।
এই যে প্রপার স্ট্যান্ডিং আপনি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। যদি কেউ ফোন করেন ভিডিওতে যে দাম বলা হয়েছে কিন্তু ওই দামেই সেল হবে, মাত্র আটশো টাকা জোড়া দাম। অতএব দামাদামি করবেন না, যেটা ভিডিওতে বলে দিচ্ছি আটশো টাকা জোড়া দাম পড়বে। সেই পায়রা জোড়াটা কিন্তু আটশো টাকাই দাম লাগবে, মাত্র আটশো টাকায় ম্যাড্রাস পায়রা জোড়া সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পায়রা জোড়াটি আপনারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, পায়রা দুটি স্ট্যান্ডিং দেখে নিন, এগুলো কিন্তু সব হাইটে ওরা ম্যাড্রাস পায়রা সেল আছে আজকে হাই কোয়ালিটির মধ্যে। এবার আজকের ভিডিওর পাঁচ নম্বর পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো, আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। আজকের এই ভিডিওর লাস্ট পেয়ারটি আপনারা দেখে নিন। এই যে এটাও কিন্তু একজোড়া ম্যাড্রাস পেয়ার সেল আছে বন্ধুরা, দেখে নিন, একদম সেম গেট আপ। দেখুন কালার কোয়ালিটি দেখুন, একদম হেড শেপটা দেখুন আগে। এই পেয়ারা জোড়াটার দামও মাত্র আটশো টাকা জোড়া দাম রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, একদম কালার কোয়ালিটি পুরো সেম বন্ধুরা। দেখুন আগে পায়রা আগে শখ করুন, এই যে হেড শেপ আইস কোয়ালিটি দেখুন আগে, আমি যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। একটা নর একটা মাদি পুরো কনফার্ম, নাহলে পায়রা রিটার্ন। এই যে এটা হচ্ছে মাদি, দেখুন বন্ধুরা, আর এটা হচ্ছে নর। একদম ফুল রেডি পায়রা আছে, গরমে উড়ানোর জন্য বেস্ট পায়রা হবে, খাঁচার মধ্যেই ছটফট করছে বেরোনোর জন্য। পায়রা দুটি স্ট্যান্ডিংটা শখ করুন আপনারা। আটশো টাকা জোড়া দাম রাখা হয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পায়রা জোড়াটা পছন্দ করে নিতে পারবেন। আপনারা চাইলে বাড়িতে সেট করে উড়াতে পারবেন, এখনও আপনারা বাড়িতে সেট করতে পারবেন এবং গরমে ফুল গরমে উড়বে এই সমস্ত পায়রা। এগুলো কিন্তু হাইট নেয় খুব। আজ কিন্তু সব বেছে বেছে পায়রার কালেকশন আপনার কাছে শখ করালাম, ভালো ভালো জাতের পায়রা। তো অতএব গ্যারেন্টি ছাড়া আমাদের কাছে কোনো পায়রা সেল নেই। পায়রা দুটি সেম গেট আপ এবং সেম কালারের মধ্যে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র আটশো টাকা জোড়া দাম। ওই নম্বরে ফোন করবেন, ফোন করলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। আইস কোয়ালিটি আমি যতটা পেরেছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। তো ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রা শখ করালাম, আশা করছি আপনাদের দেখে পছন্দ হয়েছে বা ভালো লেগেছে। যদি কারো এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু অনেক কম প্রাইসে ভালো জাতের পায়রা সেল করে দেওয়া হয়। যারা নিয়েছেন তারা জানেন, নতুন করে কিছু বলার নেই। এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামী দিনে যাতে নতুন কোনো ভিডিও পোস্ট হলে বা কম প্রাইসের মধ্যে কোনো পায়রা সেলের জন্য থাকলে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে যাতে জানিয়ে দেওয়া হয় আর জানাতে পারি। আর এরকমইভাবেই সাপোর্ট করতে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে রেগুলার আনতে থাকতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।